এবার ইসরায়েলকে সামরিক অভিযানের হুঁশিয়ারি হুতি নেতার। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে যুদ্ধবিরতি চুক্তি বাতিলের হুঁশিয়ারি নেতানিয়াহুর, পাল্টা বিবৃতি হামাসের। এবার আগ্রাসনের পরিণতি হবে ভয়াবহ, ট্রাম্পকে সতর্ক করল ইরান। এদিকে গাজা দখলের পরিকল্পনা ট্রাম্পের গুরুতর অপরাধ, দাবি সিরিয়ার বিদ্রোহী প্রেসিডেন্টের। আরো জানিয়ে দিব, এবার ট্রাম্পের গাজা দখলের প্রস্তাব হাস্যকর, বলল উত্তর কোরিয়া। এদিকে ট্রাম্পের অন্যায্য শুল্ক আরোপের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি ট্রুডোর। এবার গাজা নিয়ে ট্রাম্পের বিতর্কিত পরিকল্পনা প্রত্যাখ্যান ম্যাক্রোর। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে মিশরে আক্রমণের প্রস্তুতি ইসরায়েলের, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলকে সামরিক অভিযানের হুঁশিয়ারি হুতি নেতার। ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী হুঁশিয়ারি দিয়ে বলেছে, গাজা উপত্যকায় ফের সামরিক আগ্রাসন শুরু হলে ইসরায়েলের স্বার্থে ফের আঘাত হানা হবে। গোষ্ঠীটির নেতা আব্দুল মালিক আল হুতি এক ভাষণে হুতি নেতা বলেন, আমাদের আঙ্গুল বন্দুকের ট্রিগারে রয়েছে। গাজায় যদি আবার হামলা শুরু করা হয় তাহলে তৎক্ষণাৎ সামরিক অভিযান চালানোর জন্য প্রস্তুত রয়েছে হুতি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এক হুমকির জবাবে মঙ্গলবার এই হুঁশিয়ারি দেন তিনি। টেলিভিশনে সম্প্রচারিত এই ভাষণে আব্দুল মালিক আল হুতি আরো বলেন, ইসরায়েলকে যুক্তরাষ্ট্র নাকি অন্য কেউ সাহায্য করছে তা তারা দেখবেন না, বরং তারা নিরাপত্তা, সামরিক ও অর্থনৈতিকভাবে ইসরায়েলের মারাত্মক ক্ষতি করবেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা উপত্যকার অধিবাসীদের তাড়ানোর যে পরিকল্পনা করছেন তারও তীব্র নিন্দা জানান এই হুতি নেতা। তিনি বলেন, এটা হচ্ছে গোটা মুসলিম উম্মার ভূখণ্ডগুলো দখলে নেওয়ার একটি বিস্তৃত পরিকল্পনার আওতায় একটি ধ্বংসাত্মক ও আগ্রাসী প্রকল্প। মুসলমানদের পবিত্র স্থানগুলো দখল করাই হলো এই পরিকল্পনার উদ্দেশ্য। এদিকে যুদ্ধবিরতি চুক্তি বাতিলের হুঁশিয়ারি নেতানিয়াহুর, পাল্টা বিবৃতি হামাসের। জিম্মিদের ফিরিয়ে না দিলে গাজায় যুদ্ধবিরতি বন্ধ করে তীব্র সামরিক অভিযান শুরু হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। খবর bbc-র। নেতানিয়াহুর বক্তব্যের পাল্টা বিবৃতি জানিয়েছে হামাস। গোষ্ঠীটি জানিয়েছে, তারা অস্ত্রবিরতি চুক্তি মেনে চলতে প্রস্তুত, যে কোনো জটিলতার জন্য ইসরায়েলকে দায়ী করা হবে। খবর bbc-র।
নেতানিয়াহু বলেন, হামাসের ঘোষণার পরই ইসরায়েলি বাহিনী গাজার ভেতরে ও চারপাশে মোতায়েন করা হয়েছে এবং এই প্রস্তুতি খুব শিগগিরই সম্পন্ন হবে। যদি শনিবারের মধ্যে হামাস আমাদের জিম্মিদের ফেরত না দেয়, তাহলে অস্ত্রবিরতি শেষ হবে এবং হামাসের চূড়ান্ত পরাজয় না হওয়া পর্যন্ত যুদ্ধ চলবে। তবে ইসরায়েলি কর্মকর্তাদের মধ্যে জিম্মিদের মুক্তি নিয়ে বিভ্রান্তি দেখা দিয়েছে। কেউ কেউ বলছেন, হামাস যদি শনিবারের মধ্যে নির্ধারিত তিনজন জিম্মিকে মুক্তি দেয়, তবে অস্ত্রবিরতি অব্যাহত থাকতে পারে। তবে ইসরায়েলের পরিবহন মন্ত্রী মিরি রেগেভ সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, আমরা স্পষ্ট সিদ্ধান্ত নিয়েছি, শনিবার সব জিম্মিদের মুক্তি না দেওয়া হলে যুদ্ধ অব্যাহত থাকবে। ফলে হামাস অভিযোগ করেছে, ইসরায়েল অস্ত্রবিরতি চুক্তির শর্ত লঙ্ঘন করেছে এবং মানবিক সহায়তা আটকে দিচ্ছে। তবে ইসরায়েল এসব অভিযোগ অস্বীকার করেছে। এবার আগ্রাসনের পরিণতি হবে ভয়াবহ, ট্রাম্পকে সতর্ক করল ইরান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বল প্রয়োগের হুমকিকে বেপরোয়া এবং উস্কানিমূলক বক্তব্য হিসেবে বর্ণনা করেছে ইরান। সেই সঙ্গে যে কোনো আগ্রাসনের পরিণতি ভয়াবহ হবে বলেও সতর্ক করেছে দেশটি। খবর রয়টার্সের। জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে লেখা এক চিঠিতে ইরানের জাতিসংঘের রাষ্ট্রদূত Amir Saeid Iravani New York Post এবং ফক্স নিউজকে দেওয়া ট্রাম্পের মন্তব্যের উল্লেখ করেছেন। ওই সাক্ষাৎকারে ট্রাম্প ইরানে বোমা হামলা চালানোর পরিবর্তে দেশটি যেন পারমাণবিক অস্ত্র না পায় সেরকম চুক্তিতে পৌঁছানোর কথা বলেছেন। ট্রাম্পের এই মন্তব্যের প্রতিক্রিয়ায় ইরানের জাতিসংঘের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি নিরাপত্তা পরিষদকে চিঠিতে লিখেছেন, এই বেপরোয়া এবং উস্কানিমূলক বক্তব্য আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের সনদের স্পষ্ট লঙ্ঘন করে। তিনি আরও লেখেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান সতর্ক করে দিয়েছে যে যে কোনো আগ্রাসনের পরিণতি ভয়াবহ হবে, যার দায় সম্পূর্ণ যুক্তরাষ্ট্রের। এতে আরো লেখা হয়েছে, যে কোনো শত্রুতামূলক পদক্ষেপের বিরুদ্ধে ইরান দৃঢ়ভাবে তার সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় স্বার্থ রক্ষা করবে। এদিকে গাজা দখলের পরিকল্পনা ট্রাম্পের গুরুতর অপরাধ, দাবি সিরিয়ার বিদ্রোহী প্রেসিডেন্টের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা থেকে ফিলিস্তিনিদের অন্য কোথাও পুনর্বাসন এবং ওই উপত্যকার নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনা একটি গুরুতর অপরাধ, যা শেষ পর্যন্ত ব্যর্থ হবে বলে মন্তব্য করেছেন সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। সোমবার যুক্তরাজ্যের the rest is পলিটিক্সকে দেওয়া সাক্ষাৎকারে এমন বক্তব্য করেন সিরিয়ার বিদ্রোহী এই প্রেসিডেন্ট। এর আগে গত সপ্তাহে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার বাসিন্দাদের অন্য কোথাও স্থানান্তরিত করার পর এর নিয়ন্ত্রণ নেবে যুক্তরাষ্ট্র। পরে এই উপত্যকায় অর্থনৈতিক উন্নয়ন ঘটানো হবে। এ বিষয়ে সিরিয়ার প্রেসিডেন্ট বলেন, ট্রাম্পের প্রস্তাবের আওতায় ফিলিস্তিনিদের আর গাজায় ফিরে আসার অধিকার থাকবে না। তিনি বলেছেন, গাজা নিয়ে ট্রাম্পের প্রস্তাব সফল হবে না। তিনি বলেছেন, আমি বিশ্বাস করি কোন শক্তিই ফিলিস্তিনিদের নিজ ভূখণ্ড থেকে তাড়িয়ে দিতে পারবে না। অনেক দেশ এটি করার চেষ্টা করেছে এবং তারা সকলেই ব্যর্থ হয়েছে। বিশেষ করে গত ১.৫ বছর ধরে গাজায় সাম্প্রতিক যুদ্ধের সময় এই চেষ্টা করা হলেও তা ব্যর্থ হয়েছে। ট্রাম্পের গাজা দখলের প্রস্তাব হাস্যকর বলল উত্তর কোরিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা দখল করা এবং ফিলিস্তিনিদের অন্য জায়গায় সরিয়ে নেওয়ার প্রস্তাবকে হাস্যকর উল্লেখ করে নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম। আজ বুধবার এক প্রতিবেদনে এই নিন্দা জানানো হয়েছে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি এই মন্তব্যে সরাসরি ট্রাম্পের নাম উল্লেখ না করে বলা হয়েছে, নিরাপত্তা ও শান্তির জন্য ফিলিস্তিনিদের মনে যে ক্ষীণ আশা বেঁচেছিল তা ওই প্রস্তাবের কারণে ভেঙে যাচ্ছে। কেসিএন এর এই মন্তব্য প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের উত্তাপে বিশ্ব এখন জব সেদ্ধ করার পাত্রের মতো ফুটছে। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র গাজার বাসিন্দাদের অন্যত্র সরিয়ে নিতে চায় এবং যুদ্ধবিধ্বস্ত গাজাকে পুনর্গঠন করতে চায়। ট্রাম্পের এই হতবাক করা ঘোষণার প্রতিক্রিয়ায় কেসিএনএতে মন্তব্য প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। প্রশাসন পানামা খাল এবং গ্রিনল্যান্ড দখলের যে আহ্বান জানিয়েছে তা নিয়ে কেসিএনের ওই মন্তব্য প্রতিবেদনে সমালোচনা করা হয়েছে। মেক্সিকো উপসাগর এর নাম পরিবর্তন করে আমেরিকা উপসাগর করার জন্য ট্রাম্প প্রশাসনের নেওয়া সিদ্ধান্তেরও সমালোচনা করা হয়েছে। এদিকে ট্রাম্পের অন্যায্য শুল্ক আরোপের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি ট্রুডোর। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সবশেষ শুল্ক আরোপ পরিকল্পনাকে সম্পূর্ণরূপে অন্যায্য দাবি করেছে কানাডা। দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো মার্কিন প্রেসিডেন্টের এই উদ্যোগের দৃঢ় ও স্পষ্ট জবাব দেবেন বলে জানিয়েছেন। গতকাল মঙ্গলবার ফ্রান্সের রাজধানী প্যারিসে কৃত্রিম বুদ্ধিমত্তা সংক্রান্ত এক সম্মেলনে ট্রুডো এ কথা বলেন। পরে তিনি বার্তা সংস্থা এএফপি কে বলেন, আমাদের জবাব নিশ্চিতভাবেই দৃঢ় ও স্পষ্ট হবে। ট্রাম্প তার দেশে প্রবেশ করা সব ইস্পাত ও অ্যালুমিনিয়াম পণ্যের উপর 25% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। গত সোমবার তিনি এ নিয়ে একটি নির্বাহী আদেশে সই করেছেন। 12 মার্চ থেকে ট্রাম্পের আরোপ করা এই শুল্ক কার্যকর হবে। এবার গাজা নিয়ে ট্রাম্পের বিতর্কিত পরিকল্পনা প্রত্যাখ্যান ম্যাক্রোর। গাজাবাসীকে তাড়াতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান করেছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। সেই সঙ্গে ফিলিস্তিনি ও তাদের আরব প্রতিবেশীদের প্রতি সম্মান দেখানোর আহ্বান জানিয়েছেন তিনি। গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনা নিয়ে চলমান বিতর্কের মধ্যে মঙ্গলবার মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন কে সাক্ষাৎকার দেন ফরাসি প্রেসিডেন্ট। সেখানে অনেকটা ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, আপনি 20 লাখ মানুষকে বলতে পারেন না যে ঠিক আছে, এখন আপনাদের সরে যেতে হবে।
এখন আপনাদের সরে যেতে হবে। তিনি আরো বলেন, এটা কোনো অস্থাবর সম্পত্তি নয়, এটা একটা রাজনৈতিক সমস্যা, এটা রাজনৈতিকভাবেই সমাধান করতে হবে। ট্রাম্প ফিলিস্তিনিদের মিশর ও জর্ডানের মতো দেশগুলোতে স্থানান্তরের যে কথা বলছেন তার বিরোধিতা করেছেন ম্যাক্রো। সেই সঙ্গে তিনি ফিলিস্তিনিদের তাদের জন্মভূমিতে থাকার ইচ্ছাকে সম্মান জানানোর আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, গাজা পুনর্নির্মাণের জন্য যে কোনো প্রচেষ্টার অর্থ এই নয় যে আপনার কোনো মানুষ বা দেশের প্রতি শ্রদ্ধার অভাব থাকা উচিত। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার মধ্য দিয়ে গাজায় সংঘাতের শুরু হলে ফ্রান্স ইসরায়েলের পক্ষ নিয়ে জানায় তাদের আত্মরক্ষার অধিকার রয়েছে। তবে ম্যাক্রো বেশ কয়েকবার ইসরায়েলি সামরিক অভিযান এবং নীতির সমালোচনা করেছেন। নিজের এই অবস্থানের কথা উল্লেখ করে সাক্ষাৎকারে ম্যাক্রো বলেন, আমি সর্বদা প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সাথে আমার দ্বিমত পোষণ করেছি। আমি মনে করি না যে বেসামরিক মানুষকে লক্ষ্য করে এত বড় অভিযান চালানো সঠিক সমাধান। এদিকে মিশরে আক্রমণের প্রস্তুতি ইসরায়েলের দাবি রিপোর্টে। মিশর এবং ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার পরিপ্রেক্ষিতে হিব্রু ভাষার সাইটগুলো মিশরে ইসরায়েলের আক্রমণের প্রস্তুতি নিয়ে রিপোর্ট প্রকাশ করেছে। সামরিক বিষয়ে কাজ করে এমন হিব্রু ভাষার ওয়েবসাইট নাজিউ দাবি করেছে, ইসরায়েল সরকার মিশরে হামলা পরিকল্পনার অংশ হিসাবে শেষ মুহূর্তে আল আলী বাঁধকে ক্ষেপণাস্ত্র দিয়ে লক্ষ্যবস্তু করতে পারে। এই ক্ষেপণাস্ত্র বা অন্যান্য বিধ্বংসী অস্ত্র বাঁধ ধ্বংস করে বন্যার সৃষ্টি করতে পারে। সাইটটি আরো জানিয়েছে, এই বন্যা আল আকসার এবং আসওয়ান অঞ্চলগুলোকে প্লাবিত করতে পারে এবং পানি নীল নদের তীরে অবস্থিত সামরিক ঘাঁটি এবং শিল্প স্থাপনাগুলোতে পৌঁছে যেতে পারে, যার ফলে হাজার হাজার মানুষ মারা যেতে পারে। সূত্র পার্স টুডের।